ছোলার ডাল, ছোলার ডালের তরকারি হয়েছে। আর এখানে নানপুরি, নানগুলো তোমাদের দেখাই। দাম হচ্ছে কত বলো তো? সাত টাকা করে। এই তো, এই যে এই যে তিনটে দাগ পড়েছে।
আর নাই। আর এলাম আমরা চায়ের ধাবায়।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু এখন খুবই ভালো আছি। আর হ্যাঁ, আমি আজ অনেক দিন বাদে কিন্তু ব্লগ ভিডিও নিয়ে এলাম। আর কি বলতো, শরীরটা মাঝখানে এতটাই খারাপ করেছিল, তোমাদের শর্টসের মাধ্যমে দেখিয়েছিলাম যে শরীরটা খুবই খারাপ ছিল আমার, মানে আমার খুবই জ্বর হয়েছিল, মানে এরকম শরীর খারাপ আমার কোনোদিনও হয়নি আর কি। খুব ছোটোবেলায় হয়েছিল জ্বর জিনিসটা, আর আবার জ্বর হয়েছে, এক সপ্তাহের মতন জ্বর ছিল আমার। আমার জ্বর থাকতে থাকতে আমার নীল সোনারও জ্বর হয়ে গেছে, ওকে নিয়ে আবার কিছুদিন কাটলাম। এবার আমাদের দুজন কিছুদিন কাটার পরে শরীর খারাপ থেকে উঠতে না উঠতেই কিন্তু তোমাদের দাদা ভাইয়ের পায়ে ব্যথা হয়েছে, সেটাও শর্টসের মাধ্যমে তোমাদেরকে দেখিয়েছিলাম। এই করে করে অনেকটা দিন কেটে গেছে প্রায়। আমি এখনও কিন্তু মায়াপুরের ব্লগ ভিডিওটা তোমাদের কাছে আমি শেয়ার করতে পারিনি, কারণ আমার এডিট করার ক্ষমতাটাই ছিল না, জানো তো। তো জাস্ট কদিন হলো আমরা সুস্থ হয়েছি সবাই, মানে তিনজনেই এখন সুস্থ আছি। তো চলো তোমাদের আজকের ভিডিওটা পুরো দেখাবো আর কি, পুরোটা শেয়ার করব কি করছি কি না করছি সারাদিন। আর হ্যাঁ, আজকের কিন্তু ওয়েদারটা ভীষণ দারুণ। আজকে মানে সারাক্ষণ বৃষ্টি হয়ে যাচ্ছে, কাল থেকেই বৃষ্টিটা অল্প অল্প হয়েছে, তো আজকে কিন্তু সারা দিনই বৃষ্টি পড়বে, আকাশ দেখেই বোঝা যাচ্ছে। তো আমাদের বাড়ি কিন্তু কোয়েল এসছে, দুদিন হয়েছে, কোয়েলও এখন ঘুমোচ্ছে। দশটা বাজে, আমার নীল সোনা কিন্তু ঘুম থেকে উঠে ওদিকে খেলাধুলো করছে। দেখো এখন কিন্তু হাঁটা শিখে গেছে, আর সারাক্ষণ হাঁটবে, বিছানায় থাকবে না। যাই হোক, চলো আজকের ওয়েদারে কি কি রান্না হচ্ছে সবার বাড়িতে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, কারণ এই ওয়েদারে কিছু মানুষ আছে যারা খুবই ভালোবাসে খিচুড়ি, তো খিচুড়িটা হচ্ছে। আর তোমাদের দাদাভাই কিন্তু আজকে বাজারে গেছে, আমরা খিচুড়িটা খাবো না, কারণ আমাদের পেটের অবস্থাটা একদমই ভালো না, আর খিচুড়িটা ভালো লাগছে না আর কি, খিচুড়ি খাবো না আমরা। দেখা যাক তোমাদের দাদাভাই কি বাজার থেকে নিয়ে আসে, অবশ্যই দেখবো, এই বৃষ্টি দেখাবো আর কি। আর বৃষ্টির জন্য কিন্তু তোমাদের দাদাভাই বাজারে আটকে গেছে। তো চলো, সকালের টিফিনও আমাদের কিন্তু হয়নি, কি যাই হোক তোমাদের দাদাভাই টিফিনটা নিয়ে আসবে, কি নিয়ে আসবে দেখি। আর এদিকে দেখো ঘর অন্ধকার করে কোয়েল কিন্তু ঘুমোচ্ছে, ওকে আমি এখন তুলবো, কিন্তু না তোলা যাবে না, বেচারা ঘুমোচ্ছে, যখন ঘুমাক অন্ধকার। এই দেখো ঘুমাচ্ছে, হ্যাঁ তো ঘুমাচ্ছে যখন ঘুমাক, কারণ ডিস্টার্ব করে লাভ নেই। চলো, বাড়িতে তো ঘুম থেকে উঠেই পড়তো, তো বাড়িতে তো, ও শোনো এদিকে এসো, বাড়িতে তো ঘুম থেকে উঠেই পড়তো তাই না, তো এখানে একটু বেড়াতে এসছে, একটু মন পুষিয়ে ঘুমিয়ে নিই। যাই হোক, তারপরে তো স্কুল চালু হয়ে যাবে। চলো সারাদিনের ভিডিওটা আজকে শেয়ার করব, তোমাদের সাথে দেখা হচ্ছে, টাটা। তো বন্ধুরা দেখো আজকের ওয়েদারটা একদম মেঘলা আকাশ, মানে রোদ ওঠার কোনো গল্পই নেই। আর আজকে মনে হচ্ছে সারাদিনই বৃষ্টি পড়বে।
তো এই দেখো রাস্তাটা পুরো ভিজে, সারাক্ষণ একটু বাদে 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 কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে। এই দেখো, আর আমার আমরা যেই বাড়িতে থাকি সেই বাড়ির গাছপালাগুলো দেখে না আমি সত্যি মুগ্ধ হয়ে যাই, এত ভালো লাগে। আর বৃষ্টির সময় কিন্তু সব থেকে বৃষ্টির সময় দারুণ লাগে, কারণ গাছগুলো একেবারে ধুয়ে যায় আর একদম সবুজ। যাই হোক দেখো ভীষণ ভালো লাগছে কিন্তু দেখতে। উফ। আর আজ কিন্তু সারাদিনই আমরা ঘরের ভিতরেই থাকবো, বাইরে বেরোবো না। আর এই দেখো আমার পুচকুসোনা কি করছে দেখেছো, গেট ধরে ঠেলছে। চলো পড়তো, কি কথা বলছো তুমি? এই এই বেরোবি না, বেরোবি না, বেরোবে না সোনা, বেরোবে না, ঠান্ডা, চলো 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 চলো, ঠান্ডা, চলো চলো ওদিকে যাও, চলো চলো, আমরা এখন দরজা দিয়ে চলে যাবো, চলো। বন্ধুরা এই দেখো কি করছে দেখেছো, ও সারাক্ষণ হচ্ছে রান্নাঘরেতেই থাকবে, রান্নাঘর ছাড়া ও মানে যেখানে যাবে সেখানে ওর খেলাধুলা মানে এই নয় যে গাড়ি নিয়ে খেলবে বা অন্য কিছু খেলা খেলাধুলোর জিনিস নিয়ে খেলবে। ওর দেখো ওর খেলা হচ্ছে যে লোহা লস্কর, প্রেশার কুকার, এইটা নিয়ে এখন খেলাধুলো করে। আর মানে রিস্কের খেলা আর কি, ওর লাগবে, ব্যথা লাগবে, চোট পাবে, এগুলো নিয়ে খেলতে ভালোবাসে। দেখতে পাচ্ছ তো সব বাসনের অবস্থাগুলো কি করেছে, সারাদিন এই করবে অবস্থাটা। ওই দেখো ওই দেখো ওই দেখো কি করছিস সোনা, লাগবে, লেগে যাবে, ওট ওট, অনেক হয়েছে, ওট। এইসব নিয়ে খেলাধুলো একদম পছন্দ করি না আমি। ব্যথাটা লাগলে তোমারই লাগবে সোনা, ব্যথাটা লাগলে তোমারই লাগবে, ওখানে যায় না। তারপরে কি করবে, আলু নিয়ে ওই যে আলু ছুলবে, মানে তারপর উপর থেকে এগুলো নিয়ে ফেলাবে। দেখো কি ধান্দা করছে, দেখো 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 এই দেখো, এই যে দেখেছো আমার পুচকু কিন্তু এইগুলোই করে, রান্নাঘরে এসে এই উৎপাতটা করে। তাহলে ভাবো আমি কিভাবে রান্না করি। আমার রান্না করতে খুবই অসুবিধা হয় ওকে নিয়ে, কারণ আমি এখানে তেলের রান্না ছাড়া তো কিছু করা হয় না, রান্না করতে গেলে তেল লাগবে, আর সেগুলো যদি মানে ফুটে ওর গায়ে পড়ে কীরকম অবস্থাটা হয় বলো তো। তো সেটাই আমি ভয় পাই সবসময়, এই কারণে তোমাদের দাদাভাই থাকতে থাকতে রান্নাটা যদি সেরে ফেলতে পারি তাহলে কি হয় সুবিধাটা, মানে অনেক সুবিধা হয়, তো পরে আর চিন্তা থাকে না। যাই হোক দেখো এই নিয়েই ও খেলাধুলা করছে, এই দেখো। চলো এখনো তোমাদের দাদাভাই এসে পারেনি, বৃষ্টিটা একটু কমেছে, হয়তো এখনই আসবে। দেখো আমার বরমশাই চলে এসেছে, এই যে দেখো আমি ঘরের ভেতর থেকেই দেখাচ্ছি, বাজার ঘাট নিয়ে চলে এসেছে। দেখো ভিজে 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 ভিজে, দরজাটা তাড়াতাড়ি খুলতে হবে আমাকে। দেখেছো মনে হচ্ছে কচুরি নিয়ে এসেছে।
চলে এসেছে।
কি
এই তো
ব্যথা, উঠতে পারছি না।
বাবারে, পায়ে ব্যথাটাও আছে এখনো হালকা হালকা। নাটক কি নাটক, ব্যথাই ভুলে গেছে কোন পায়ে ব্যথা।
কোন পায়ে ব্যথা কেন? কোন পায়ে ব্যথা?
দেখো তোমাদের দাদাভাই দোকান থেকে আমাদের এখানে নতুন একটা দোকান খুলেছে, ওখানে হচ্ছে নানপুরি পাওয়া যায়। তো এখানে এর আগের দিনও আমরা খেয়েছিলাম ঘুগনি, আর আজকে মানে প্রত্যেক দিন চেঞ্জ করে তরকারিটা। আর এখানে দেখো ছোলার ডাল, ছোলার ডালের তরকারি হয়েছে। আর এখানে নানপুরি, নানগুলো তোমাদের দেখাই। দাম হচ্ছে কত বলো তো, সাত টাকা করে। এই দেখো নানপুরি। আর এখন বাবাকে এআই ভিডিওর চালিয়ে দিয়েছে ছড়া গান। আর এই যে কোয়েল বুনু, তাকা একটু, এই যে তো দেখছে। তো চলো খেয়ে নি। তো চলে এলাম আমি এখন রান্নাঘরে। এখন কিন্তু বাজে ঘড়িতে এগারোটা পনেরো। আর আমার কিন্তু সমস্ত কিছু দেখো আগে কাটাকুটি করে নিয়েছি। এখানে দেখো তোমাদেরকে বলি, আজকে তোমাদের দাদাভাই কিন্তু ইলিশ মাছ নিয়ে এসেছে। এই দেখো, তো ইলিশ মাছের ঝোল করবো ভেবেছিলাম ভাপা, কিন্তু না, ভাপাটা করলে মানে ভাবলাম যে ভাপাটা করবো না, কারণ রাতেও খেতে হবে যেহেতু, আর ভাপার জিনিসটা দুবেলা খাওয়াটা পেটের পক্ষে ভালো না। আর সেই জন্য তোমাদের দাদাভাই বলে একটা কাজ করো, তাহলে কিন্তু ঝোলই করো। তো বেগুন দিয়ে ঝোল করব। আর এখানে দেখো মাছের তেল এনেছে, আর মাছের তেল কিন্তু আমার জন্যই এনেছে, আমি ভীষণ ভালো খাই বলে। আর তার জন্য কিন্তু আমি এখানে আলু বেগুন কেটে নিয়েছি, একটু আলু দিয়ে করবো, শুধু বেগুন দিয়ে করতাম তো, তো তোমার দাদাভাইও একটুখানি সাজেশন দিল যে একটু আলু দিয়ে দাও তাহলে আরও ভালো লাগবে, মানে ড্রাই হবে বেশ। তার জন্য কিন্তু এখানে আমি কেটে রেখেছি এই দেখো লঙ্কা, মানে আমি তো কাঁচা লঙ্কা দিয়েই ইলিশ মাছের ঝোলটা রান্না করব, আর সে কারণে কিন্তু আমি এখানে সব রেডি করে নিয়েছি। চলো তো এখন রান্নাটা ঝটপট করে করে নিই। আর বাদবাকি এই যা যা মাছ নিয়ে এসেছে সেগুলো কিন্তু তোমাদের দাদাভাই ফ্রিজে রেখে দিয়েছে। আর এখানে বাসনগুলো দেখেছো, এই আমার সকাল থেকে বাসন মাজা স্টার্ট। আর কতবার বাসন মাজতে হয় সেটা তো তোমরা জানোই, আমি দেখিয়েছি এর আগের ব্লগে। তো এই যে এখন থেকে আমার শুরু, এখানে কিন্তু অনেক কটাই বাসন আছে। তো চলো আমি রান্নাঘরে যখন এসেছি এখন তাড়াতাড়ি করে রান্না করে নিই। আর একটা কথা হচ্ছে ছেলের জন্য সবজি কেটে নিয়েছি, এই দেখো সব একবারে আমি কেটে নিয়ে তারপরে কিন্তু রান্না আমি স্টার্ট করি, না হলে কি বলতো দেরি হয়ে যাবে, একটা একটা করে রান্না মানে কাটবো রান্না করবো দেরি হয়ে যাবে। এখানে দেখো ছেলের জন্য ভেজিটেবল দিয়েছি, তারপরে চাল ডাল দেবো। তো এখানে আলু দিয়েছি, মিষ্টি আলু দিয়েছি, গাজর দিয়েছি, বিট দিয়েছি, বিনস দিয়েছি, হ্যাঁ তো এই ভ্যারাইটির সবজি দিয়ে কিন্তু পুচকুর জন্য খিচুড়ি তৈরি করব। তো চলো তাহলে রান্না করে নিয়ে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। আর এখন আর বৃষ্টিটা একদমই নেই, মানে এমনি মেঘলা ওয়েদার আছে কিন্তু বৃষ্টিটা নেই। তো দেখা যাক সারাদিনে বৃষ্টি আর পড়ে কি না পড়ে, ভাবলাম তো বৃষ্টি হবে, তো ওয়েদারটা এখন কিন্তু একটু নর্মাল আছে। তো চলো রান্নাটা সেরে ফেলি।
A few moments later.
তো বন্ধুরা দেখো মোটামুটি আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ওদিকে মাছের তেলটা একদমই কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি ইলিশ মাছের ঝোলটা বসিয়েছি, আর ভাতটাও আমি তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি, যেহেতু পাশে ফাঁকা রয়েছে তার জন্য আমি পুচকুর ভাতটা বসাইনি, পুচকুর ভাতটা কিন্তু আমি লাস্টে বসাবো একদম। আর আমাদের ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছের ঝোলটা হচ্ছে। আর এর মধ্যে কিন্তু আমি তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিচ্ছি। সকালের কিন্তু অনেক কটা বাসনই তোমাদেরকে দেখিয়েছি, আর তার সাথে সাথে রান্না করতে করতে কিন্তু আমার আরও বাসন হয়ে গিয়েছে, আর সে কারণে বেসিনটা ভরে গিয়েছে দেখে তার জন্য ভাবলাম তাড়াতাড়ি করে যতটুকু বাসন মাজা যায় ততটুকু তাড়াতাড়ি করে মেজে ফেলি। আর ওদিকে কিন্তু পুচকুকে তোমাদের দাদাভাই রেখে দিয়েছে, কারণ ওর পেছনে যদি আমি বা তোমার দাদাভাই না থাকে তাহলে কিন্তু ওর একটা অঘটন ঘটে যাবে, এখানে ওখানে সেখানে পড়ে যায়, কোথায় কি অ্যাক্সিডেন্ট করে দেবে, এটাই আমি সবসময় ভয় পাই। আর সেই জন্য তোমাদের দাদাভাই পুচকুকে সামলাচ্ছে, আর এদিকে কিন্তু আমি তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে নিচ্ছি। তোমাদের দাদাভাইকে রান্নাঘরে আমি আসতে দিইনি, কারণ আমরা যতটা তাড়াতাড়ি পারবো ততটুকু কিন্তু মানে পুরুষরা পারে না। আর সে কারণে আমি ওকে বলেছি, ও যথেষ্ট তাড়াতাড়ি করে, তবুও ওর থেকেও আরও তাড়াতাড়ি করার চেষ্টা করি আর কি, যাই হোক। আর এই হচ্ছে ব্যাপার। আর এদিকে মাছের ঝোলটা আমি বাসন মাজতে মাজতে বারবার করে দেখছি জানো তো, কারণ মাছের ঝোলটা টেনে না যায়। আর ইলিশ মানে মানে ইলিশ মাছের ঝোল বেশি টানলে ভালো লাগে না, একটু হালকা পাতলা পাতলা ঝোল খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমি তো কিন্তু বেগুন আর একটু আলু দিয়েছি, অনেকে কিন্তু আলুটা দেয় না।
রান্না বান্না শেষ তো? হ্যাঁ গাইজ, আমরা চলে এসেছি, রান্না বান্না শেষ। এখন আমরা খাবো, ঘপ ঘপ করে খাবো। আর তোমরা পক পক করে দেখবা, আমরা ঘপ ঘপ করে খাবো। এই যে এই যে বাবা, টাকা টাকাও, এই যে চলে এসেছি আমরা এখন। তো আমরা এখন এই টেবিলে বসেই খেয়ে নেবো।
পাপাকে আমি স্নান করিয়ে দিলাম গাইজ। এখন স্নান করিয়ে দেখো প্রচুর ঘুম পেয়ে গেছে, চোখে ঘুম দেখো তোমরা। তো এখন পুরো দেড়টা বাজে, এখন ওকে ঘুম পাড়াবো, তারপরে কিন্তু আমি স্নানে যাব। আর এদিকে দেখো কোয়েলের স্নান হয়ে গেছে, এখন এসে বসলো। আর তোমাদের দাদা ভাই এখন যাবে, তারপরে কিন্তু আমি স্নানে যাব, তারপরে আমরা খাওয়া দাওয়া করব।
তো বন্ধুরা এখন এসছে বাবাই, আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। এখন বাজে বারোটা পনেরো, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। ছেলে শুধু খাবারটা আমি বসিয়ে দিয়েছি প্রেশারে। আর এখন তোমাদের দাদা ভাই এই যে এখন হচ্ছে বেরোবে একটুখানি। আর এই দেখো আমাদের ঘরের কি অবস্থা দেখেছো, এটা হচ্ছে কিন্তু স্টোর রুম, এটা এর আগেও আমি দেখিয়েছিলাম, এটা স্টোর রুম।
কলটা বন্ধ করে দেবো বাথরুমে।
আর এখানে দেখো সমস্ত জামা কাপড় শুকো দেওয়া হয়েছে, কারণ কালকে মেঘলা ছিল আর মেঘলাতে জামা কাপড় ভেজা ছিল। আর পুচকুকে যেহেতু পড়াতে হবে, ওই দেখো দরজা দিয়ে দিচ্ছে।
দাঁড়া বাবা, তো পড়াতে হবে দেখে এই ড্রেসগুলো এইভাবে শুকো দিয়েছি।
কি হয়েছে বাবা, কি হয়েছে, কি হয়েছে?
এই ওই যে একটা কথা বলবো, দাঁড়াও। একে আমাদের বাড়ি দিয়ে গেছিল সেদিন, আগের সপ্তাহে গেছিল বাড়িতে পড়তে গেছে, আনন্দ করে পড়তে টড়তে গেল এখান থেকে। তারপর আনন্দ করে না, আনন্দ করে যাওয়ার পরে কুকুরে কামড়েছে পুরো এই ইসের মধ্যে।
কুকুরে কামড়েছে।
একটু দেখিয়ে যা কোথায় কামড়েছে।
আরে নেই, ওই দাগ উঠে গেছে।
দাগ নেই?
না, এই যে
এই তো, এই যে এই যে তিনটে দাগ পড়েছে।
আর নাই।
তো এখন উঠে গেছে আর ভ্যাকসিন খাচ্ছে এখন পর্যন্ত, তাই আজকে থাকবে না, ভ্যাকসিন দিচ্ছে না ওর জন্য। যাই হোক চলো এখনের মতো এইটুকুই, আবার পরে দেখা হচ্ছে। আজকে রান্না যে রান্নাটা যে কি বিবি খিচুড়ি হবে বুঝতে পারছি না, ভালো হবে না মন্দ হবে।
এই ছেলে যাচ্ছে।
যাই হোক চলো পরে আবার দেখা হচ্ছে, tata.
A few moments later.
তো বন্ধুরা দেখো, আমরা কিন্তু এখন খেতে বসে গেছি। এখন বাজে হচ্ছে দুটো পনেরো, এখন বাজে দুটো পনেরো। আর আমার পুচকু এখন সোনা ঘুমাচ্ছে। আর এখানে কিন্তু তোমাদের দাদা ভাই বসে গেছে। হ্যাঁ, আর এই যে আমাদের রান্না আজকে ইলিশ মাছের ঝোল, বেগুন দিয়ে আলু দিয়ে, আর এই যে মাছের তেল। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য স্পেশালি হচ্ছে ইলিশ মাছ ভাজা, আর এই তেল দিয়ে খাবে। তো এটা হলে তোমাদের দাদা ভাইয়ের কিন্তু আর কিচ্ছু চাই না, তো বুঝতে পেরেছো। আর তর সইছে না, আমাকে ভাতটা যে বাড়তে দেবে ওয়েট করতে পারছে না, খুব খিদে পেয়ে গেছে। সত্যি কথা বলতে আমারও খুব খিদে পেয়ে গেছে। তো ভাত বেড়ে নিচ্ছে, আর কোয়েল স্নান করতে গেছে, জাস্ট আসবে এখনই।
A few moments later.
তো বন্ধুরা দেখো আমরা কিন্তু রেডি হয়ে হঠাৎ করেই বেরিয়ে গেলাম। এখন দিদি বাড়ি যাচ্ছি আমরা, কোয়েলকে বাড়িতে রেখে, কারণ কোয়েল যাবে না আমাদের সাথে, তার জন্য বাড়িতে রয়ে গেছে। আর আমরা এই যে দিদিরা, শেষদি, বদ্দি, আর এইখানে হচ্ছে বড় জামাইবাবু, আর ওইখানে হচ্ছে বরমশাই, আমরা সবাই, বরমশাই টোটো চালাচ্ছে আর কি। তো এখন আমরা দিদি বাড়ি যাচ্ছি জামাইবাবুকে দেখতে। আর পুচকু দেখো। গুড ইভিনিং বন্ধুরা, দিদি বাড়ি থেকে সোজা চলে এলাম। এখন কিন্তু আমরা চায়ের ধাবাতে প্রথমবার এলাম আমরা চায়ের ধাবায়। তো এখানে এসে ভীষণ আনন্দ লাগছে, কারণ এত সুন্দর জায়গাটা দেখো, এখানে কিন্তু ভালো টাইম স্পেন্ড করা যাবে আর খুবই ভালো ব্যবস্থা করা আছে। চারিদিকে দেখো টেবিলে টেবিল আর চেয়ার, টেবিল চেয়ার, ছাতি, মানে খুবই ভালো একটা জায়গা। এখানে অনেকটা টাইম স্পেন্ড করতে পারবে তোমরা, ভালোভাবে গল্প করতে পারবে। তো ওখানে দেখো পুচকুকে নিয়ে কিন্তু বদ্দি ঘোরাচ্ছে দোলনা, খুবই মজা পাচ্ছে। আর এদিকে দেখো শেষদির দোলনা চলছে, চড়ছে। আর আমরা কিন্তু তিন বোনে এসেছি, আর বড় জামাইবাবু তোমাদের দাদা ভাই এসেছি। তো এখন চায়ের অর্ডার দিতে গেল, চলো আমরা চা খাবো যখন, তখন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, দেখতে থাকো তোমরা। বাবা ওই তো আছি গাছের এখানে একটু বসো না, আসছি। গরম দুধের চা সমস্ত কিছু আছে।
তো গাইস চলো এখন কিন্তু আমরা চায়ের ধাবা থেকে বেরিয়ে যাচ্ছি সবাই মিলে, আর ভীষণ আনন্দ করলাম, সত্যি সত্যি অনেকটা টাইম স্পেন্ড করলাম, খাওয়া দাওয়া করলাম, বেশ ভালো লাগলো। আর ভীষণ ভালো জায়গা এই জায়গাটা, তো তোমরা এসে ঘুরে যেতে পারো, অনেক ভালো সুন্দর জায়গা কিন্তু এইটা। আর পরিবেশটাও দারুণ, দেখো কি সুন্দরভাবে লাইটিং করা হয়েছে এইখানে, ভীষণ সুন্দর জায়গা বলে মানে বোঝানো যাবে না। তো আমি সবার অনেক শেষে এসেছি আর কি, যারা যারা আসোনি তারা তারা অবশ্যই চলে এসো তাড়াতাড়ি করে। তো চলো এখন আমরা কিন্তু চায়ের ধাবা থেকে বেরিয়ে যাচ্ছি, এখন সোজা বাড়ি যাব। তো আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা বাই বাই, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।